2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে। সুখবর রয়েছে তোমাদের জন্য। আজকের ভিডিওতে সর্বশেষ পরিস্থিতি কি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং যে সুখবরটি দেওয়া রয়েছে সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো চলো শুরু করা যাক। গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ পরিস্থিতি নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে। এমন একটা নিউজ এখন তোমাদের সাথে শেয়ার করছি, যে নিউজটির শিরোনাম এরকম: জিএসটি গুচ্ছের টেকনিক্যাল কমিটির আহ্বায়ক হলেন নোবিপ্রবি ভিসি। বিস্তারিত অংশে রয়েছে, গুচ্ছভুক্ত 19টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টেকনিক্যাল কমিটির নতুন আহ্বায়ক হয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। এবং তিনি গত বুধবার 12 ফেব্রুয়ারি অনলাইনে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের মিটিংয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই হচ্ছে বিষয়। এবং জানা গেছে যে 19 বিশ্ববিদ্যালয় নিয়ে হতে যাওয়া এবারের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে ধাপে ধাপে সভা করছেন উপাচার্যরা। একের পর এক বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে যাওয়ার প্রতিবাদে বেশ কয়েকবার আন্দোলনও করেছেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। সর্বশেষ গতকাল সভায় সর্বশেষ 19 বিশ্ববিদ্যালয়ের এবার গুচ্ছ জিএসটি গুচ্ছের অংশ নেওয়ার বিষয়ে চূড়ান্ত হয় এবং উপাচার্যদের সভায় এই বিষয়টা চূড়ান্ত হয়ে গেছে। তার মানে এবার 19 বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে আয়োজক কমিটি। উপাচার্যদের সবাই সিদ্ধান্ত অনুযায়ী আগামী 25 এপ্রিল সি ইউনিট অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2 মে বি ইউনিট, 9 মে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। ভর্তির বিজ্ঞপ্তি, আবেদন ফিস সহ অন্যান্য বিষয়ও পরবর্তী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত হবে বলে জানিয়েছেন টেকনিক্যাল কমিটির নতুন আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল স্যার। অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি যেটি সেটি প্রকাশ হতে যাচ্ছে। খুবই ভালো একটা উদ্যোগ, কারণ যত সময় গড়াচ্ছে ততই কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি তারা আপত্তি জানাচ্ছে এবং সবচেয়ে বেশি যে অভিযোগ ছিল, মানে যেগুলো বেরিয়ে গেছে তাদের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ যেটা, সেটা হচ্ছে দীর্ঘসূত্রিতা। অন্যান্য ইউনিভার্সিটির থেকে তারা ভর্তির যে কার্যক্রম সেটি অনেকটাই লেট করে শুরু করে এবং শেষও করে, যার কারণে প্রবলেম হয়। তাদের একাডেমিক যে তোমার একটা সেশন থাকে, তারপর একাডেমিক যে কার্যক্রম থাকে সেগুলো নিতে অনেকটাই বাধাপ্রাপ্ত হয়, যার কারণেই মূলত তারা বেরিয়ে গেছে। যাই হোক, এখন 19 বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে এবং এটা চূড়ান্ত হয়ে গেছে। আর আগামী এক সপ্তাহের মধ্যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে টেকনিক্যাল কমিটি, এমনটা জানানো হয়েছে। এই যে এখানে দেখো বলা হচ্ছে যে এক সপ্তাহের মধ্যেই গুচ্ছের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো খুবই ভালো একটা সুসংবাদ বলা যায়, যারা গুচ্ছ নিয়ে আন্দোলন করছিলে, ফাইনালি তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।